Hello dear viewers, তো আজকে আমরা এখানে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Tripura STGT এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে অবশ্যই তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। তো আজকে আমরা পলিটিক্যাল সায়েন্স থেকে কি পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, তো সবাই ভালো করে দেখবে। তো পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি, পঞ্চায়েত সমিতি সাত ধরনের কমিটি রয়েছে। মানে এই যে পঞ্চায়েত সমিতি আছে তার সাত ধরনের কমিটি আছে। একটা হলো অর্থ ও পরিকল্পনা সংক্রান্ত কমিটি, 2 শিক্ষা, পরিবেশ, সংস্কৃতি, স্বাস্থ্য ও ক্রীড়া সংক্রান্ত কমিটি, 3 যোগাযোগ, গ্রামীণ বিদ্যুৎ এবং ও চিরাচরিত শক্তি সংক্রান্ত কমিটি, 4 শিল্প সংক্রান্ত কমিটি, 5 সামাজিক ন্যায় কমিটি, 6 কৃষি, খাদ্য, জলসেচ সংক্রান্ত বা মাছ সংক্রান্ত কমিটি, ঠিক আছে? তারপর দারিদ্রতা দূরীকরণ সংক্রান্ত কমিটি। মানে এখানে যেসব কমিটির কথা বলা হয়েছে সবগুলোই কিন্তু বর্তমানে মানুষের জীবনের সঙ্গে আঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক আছে? যেমন শিক্ষা, পরিবেশ, সংস্কৃতি, যোগাযোগ, গ্রামীণ বিদ্যুৎ, শিল্প সংক্রান্ত, সামাজিক ন্যায়, কৃষি, খাদ্য, জলসেচ, মৎস্য চাষ, দারিদ্রতা, সবগুলো কিন্তু আমাদের মানে প্রতিদিনের যে জীবন সেই জীবনের সঙ্গে যুক্ত। আর এগুলো কি পঞ্চায়েত সমিতির মধ্যে, এই স্থায়ী কমিটির মধ্যে এগুলা পড়ে, ঠিক আছে? যা সাতটা সাধারণ কমিটি। তো পঞ্চায়েত সমিতি সভাপতি পদাধিকার বলে অর্থ ও পরিকল্পনা সংক্রান্ত কমিটির সভাপতি হয়ে থাকেন। কে? পঞ্চায়েত সমিতি, কারণ তিনি পদের অধিকার, ঠিক আছে, বলে অর্থ ও পরিকল্পনা সংক্রান্ত কমিটির সভাপতি হয়ে থাকেন এবং অন্যান্য কমিটির সভাপতিরা পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্যদের মধ্য থেকে নির্বাচন বা নির্বাচিত হন, ঠিক আছে? তো এই যে ছোট্ট একটা পার্ট, পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি, এখান থেকে একটা তোমাদেরকে কি দেওয়া হয়েছে, একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সর্বনিম্ন কি আছে? গ্রাম পঞ্চায়েত। মধ্যবর্তী কে আছে? পঞ্চায়েত সমিতি। আর জেলা পরিষদ কোথায় আছে? জেলা পরিষদ আছে সর্বোচ্চ স্তরে, ওকে? তো আশা করব সবাই ভিডিওটা ভালো করে দেখবে। বেশি না, তোমাদের কাছ থেকে 2 থেকে 3 মিনিটের সময় নিয়েছি। তো এই 2 থেকে 3 মিনিটের যে সময় নিয়েছি ওই সময়টুকুটা তোমরা কাজে লাগাও। আর এখান থেকে যদি এই ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবার কাছে শেয়ার করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।